গঙ্গারামপুর শহর থেকেও ভালো মানের ভারতনাট্যম নৃত্যশিল্পী তৈরি করার উদ্দেশ্যে দুদিনের ভারতনাট্যম কর্মশালা অনুষ্ঠিত হল গঙ্গারামপুরে। রনিতা দাস কুণ্ডু ও নটরাজ ডান্স একাডেমির উদ্যোগে শনি ও রবিবার দুদিন ব্যাপী শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন এক বেসরকারি হোটেলে অনুষ্ঠিত হল ভারতনাট্যম কর্মশালা। এই বিশেষ নৃত্য প্রশিক্ষণে অংশ নেন গঙ্গারামপুর, রায়গঞ্জ ও গাজল শহরের প্রায় পঞ্চাশ জন উদীয়মান নৃত্যশিল্পী। এই কর্মশালায় নৃত্যের গুরু হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার বিশিষ্ট ভারতনাট্যম শিল্পী মালবিকা সেন। তার অভিজ্ঞ হাতের ছোঁয়ায় প্রতিটি পদক্ষেপ যেন নতুন প্রাণ পেল। তাল, আবৃত্তি, মুদ্রা ও অভিব্যক্তির নিখুঁত মেলবন্ধনে তরুণ নৃত্যশিল্পীরা শিখলেন কিভাবে নৃত্য শুধু বিনোদন নয়, এক গভীর সাধনা। গঙ্গারামপুর থেকেও ভারতনাট্যম নৃত্যশিল্পী হিসেবে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব বলেও মনে করেন মালবিকা সেন। রবিবার কর্মশালার শেষ দিনে মালবিকা সেন নিজ হাতে প্রত্যেক অংশগ্রহণকারীর হাতে শংসাপত্র তুলে দেন। ছোটদের মুখে হাসি, চোখে উচ্ছ্বাস যেন এই মুহূর্তে মঞ্চ জুড়ে ছড়িয়ে পড়েছিল এক অনন্য গর্বের আলো। ভারতনাট্যম এক প্রাচীন নৃত্যরীতি, যার মধ্যে রয়েছে ভক্তির সৌন্দর্য আর আত্মার প্রকাশ। সেই ঐতিহ্যকে গঙ্গারামপুরে এনে দিল এই কর্মশালা। শহরের সংস্কৃত মনা মানুষ এখন অপেক্ষা করছেন আবার কবে এমন নৃত্যের ছন্দে মুখর হবে তাদের প্রিয় শহর। নৃত্যের মাধ্যমে সংস্কৃতির সংরক্ষণ গঙ্গারামপুর আজ যেন আরও এক ধাপ এগিয়ে গেল সেই পথে।
নমস্কার ম্যাডাম, গঙ্গারামপুরে দুদিন ধরে আপনাদের নটরাজ ডান্স একাডেমি এবং রনিতা দাসকুণ্ডু পক্ষ থেকে কি কর্মসূচি ছিল?
নমস্কার। আসলে আমরা নটরাজ ডান্স একাডেমির পক্ষ থেকে প্রতি বছর আমাদের নতুন কিছু সাংস্কৃতিক আলো নিয়ে আসার জন্য চেষ্টা করছি গঙ্গারামপুরে। দু হাজার তেইশে কাকামণি, যিনি গুরু কোহিনূর সেন বরাট, আমার গুরু, তো তিনি এসেছিলেন ওয়ার্কশপ করাতে ক্রিয়েটিভ আর ভরতনাট্যমের। দু হাজার চব্বিশে ছিল আমার নিজের নটরাজ ডান্স একাডেমির একটা সাংস্কৃতিক সন্ধ্যা, যে সাংস্কৃতিক সন্ধ্যার মেলবন্ধন, সঙ্গীত ও নৃত্যের মেলবন্ধন ছিল। আর দু হাজার পঁচিশে আমরা নিয়ে এসেছি মালবিকা ম্যাম, মানে আমার গুরু মা মালবিকা সেনের একটি নৃত্যের ওয়ার্কশপ, ভরতনাট্যম ওয়ার্কশপ। দুই দিন ব্যাপী এই ওয়ার্কশপ চললো, আজকে তার অন্তিম দিন। এখানে নৃত্যের, ভরতনাট্যম নৃত্যের খুঁটিনাটি সব কিছু, এক্সপ্রেশন কী করে দিতে হবে বা আরও ভালো কীভাবে গ্রো করা যায়, নৃত্যশিল্পী হিসাবে নিজেকে কীভাবে গ্রো গ্রো করা যায়, সেটাই এখানে শেখানো হলো। একজন নৃত্যশিল্পী কীভাবে গড়ে উঠবে এটাও ম্যাম কিন্তু আমাদেরকে হাতে ধরে শিখিয়েছে।
আহ, গঙ্গারামপুরের মতো জায়গা থেকে এরকম একটা ক্লাসিক্যাল ডান্স ফর্ম নিয়ে আপনি কাজ করছেন, তো এটা কোন উদ্দেশ্যে এই আহ, কর্মশালাটা আপনারা রেখেছিলেন দুদিনের?
অ্যাকচুয়ালি আমি নিজে কলকাতার মেয়ে। আমি কলকাতাতে যে সুযোগ সুবিধা পেয়েছি, যে সব কিছু আমি পেয়েছি, সেগুলো আমি এখানে এসে পাইনি। বিয়ে করে যখন আমি আসলাম বিবাহ সূত্রে, সেই সুযোগগুলো পাইনি। কিন্তু আমি যে দেখেছি যে এখানে প্রতিটা বাচ্চার মধ্যে সেই পোটেনশিয়ালিটি রয়েছে, তাদেরকে যদি আরও আগিয়ে নেওয়া যায়, আরও তারা গ্লো করবে। তো সেই কারণেই আরও চেষ্টা যাতে প্রতি বছর আমরা কিছু না কিছু নটরাজ ডান্স একাডেমির পক্ষ থেকে গঙ্গারামপুরকে কিছু উপহার দিতে পারি, যাতে ওরা আরও আগ্রহী হয়।
আজকে যে সমস্ত স্টুডেন্টরা এই ওয়ার্কশপে ছিলেন, আজকে ঠিক নয় দুদিন ধরে যারা ছিলেন, তারা কতটা খুশি এই ওয়ার্কশপে পার্টিসিপেট করতে পেরে?
তারা প্রচণ্ড খুশি। তারা চাইছে প্রতি বছর এরকম কোনো ছোটোখাটো ওয়ার্কশপ হোক, তাহলে খুব ভালো হয়। তারা আমাকে বারবার বলছে যেন এরপরেও ম্যাম হোক বা অন্য কেউ হোক, তারা ম্যামের কাছে ক্লাস করে তো খুবই আনন্দিত। তারা বলছে যেন প্রতি বছর যদি ম্যামকে আনা হয় খুব ভালো হয়। যদি সবার উদ্যোগ থাকে, সবার ভালোবাসা থাকে, অবশ্যই আমরা চেষ্টা করব।
আহ, এরকম প্রোগ্রাম অর্গানাইজ করে বা যারা আহ, পরবর্তীতে এই ক্লাসিক্যাল ডান্স শিখতে চায়, স্পেশালি ভারতনাট্যম শিখতে চায়, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদেরকে বলবো, সব কোনো বয়স নেই শেখার, শেখার শেষ নেই। যা সে ক্লাস ওয়ানে পড়লেও সে শিখতে পারবে। তারা যদি এখন গৃহবধূ হয়, ঘরের কাজ সেরে মনে হয় যে না আমরাও কিছু করব, অবশ্যই তাদের জন্য তাদের জন্য আমি সবসময় রয়েছি। যারা শিখতে আগ্রহী, যারা নাচ শিখতে চায়, যারা নিজেকে কোনো কিছুর মধ্যে দিয়ে নিজেকে প্রকাশ করতে চায়, আমার মনে হয় নৃত্য বা এই নাচটা নিজের দুঃখকে ভুলে আগিয়ে মানে আনন্দে থাকার একটা ভালো থেরাপি। তো তারা যদি করতে চায়, তারা অবশ্যই আসুক, করুক, শিখুক। তাতে কী হবে, তাদের মানসিক বিকাশও বাড়বে, সাংস্কৃতিক জগৎটাও আরও ভালো হবে, গঙ্গারামপুরের আরও উন্নতি হবে।
গঙ্গারামপুরের মতো জায়গায় থেকে এই ক্লাসিক্যাল ডান্স ফর্ম শিখে কি আহ, নিজেদের কেরিয়ার কেউ করতে পারে বলে মনে করছেন আপনি?
অবশ্যই। আমি হয়তো কলকাতা থেকে এখানে এসেছি, শিখে এসেছি, কিন্তু আমি দীর্ঘ পাঁচ বছর ধরে এখানে স্কুল করছি। আমি যে ভালো।
আহ, নমস্কার ম্যাডাম, প্রথমেই গঙ্গারামপুরে আহ, এসেছেন জন্য আপনাকে স্বাগত জানাই গঙ্গারামপুরে। তো আপনি আহ, সুদূর কলকাতা থেকে গঙ্গারামপুরে এরকম একটা ওয়ার্কশপে এসেছেন, প্রাথমিক অনুভূতিটা কেমন?
আ অনুভূতি তো সবসময় শেখা তো সবসময় ভালো লাগে। যেমন পারফর্মার তেমন আমি টিচার। বাচ্চাদের, আ, একদম ছোট বাচ্চাদের যেরকম মানে ট্রেন করতে ভালো লাগে, তারা যখন আ, শেখানোর পর খুব সুন্দর করে প্রেজেন্ট করে এই নাচটা, সেটা আমাদের অদ্ভুত আনন্দ। তাই ওয়ার্কশপ আমি সবসময় এনজয় করি, ছোট থেকে বড়। তো গঙ্গারামপুরে এই ফার্স্ট টাইম।
আসলাম। আমার স্টুডেন্ট রনিতা, ওই অর্গানাইজ করেছে। তো ও এখানে অনেক চেষ্টা করে যাচ্ছে ভরতনাট্যমটা। আমি শুনেছি যে এখানে ভরতনাট্যমের খুব একটা প্রচার নেই, পিওর ক্লাসিক্যাল কাথক করে, কিন্তু ভরতনাট্যমের প্রচার সেই অর্থে নেই। তো ও চেষ্টা করে যাচ্ছে এবং ওর পাশাপাশি আরও কয়েকজন নাচটাকে নিয়ে এগিয়ে যাচ্ছে। তো সেই জন্য ও বলেছিল যে আমি যদি আসি একবার। আমারও অনেক বিজি শিডিউল, তার মধ্যে থেকে আমি একটু সময় বার করেছি, কারণ আমি জানি যে এখানকার যারা শহরতলির ছেলেমেয়েরা, তাদের মধ্যে খুব ট্যালেন্ট আছে। আমার খুব ভালো লাগে যখন, মানে আমি তো কলকাতায় প্রচুর নাচ শেখাচ্ছি, তাদের যে ডেডিকেশন, পরিশ্রম করার ক্ষমতা, তার থেকে অনেক অনেক বেশি আমি দেখি শহরতলির ছেলে মেয়েদের মধ্যে পরিশ্রম করার ক্ষমতা আর নাচের প্রতি ইন্টারেস্ট খুব বেশি, তারা শিখতে চায়। তো এই জন্য এই আগ্রহটার জন্যই আমার আশা এবং আমার এসে খুব ভালো লেগেছে। দুদিনের ওয়ার্কশপে অনেকটা আমি সত্যিই আমি ভাবতে পারিনি যে এতটা ওরা শিখতে পারবে। দুটো আইটেম শিখিয়েছি এবং দুটোই ওরা সুন্দর করে শিখেছে এবং আমার সামনে প্রেজেন্ট করেছে। আমি ভীষণ খুশি হয়েছি এবং ভীষণ খুব ভালো লেগেছে এখানে এসে।
হ্যাঁ, এখানকার যে স্টুডেন্টদেরকে আপনি দুদিন ধরে দেখছেন, এত কাছে থেকে দেখছেন, তাদের শেখার আগ্রহ, এদের রেসপন্সটা কেমন পেয়েছেন এদের কাছে থেকে?
রেসপন্স যথেষ্ট ভালো, রেসপন্স যথেষ্ট ভালো। আমার তো মানে বেশ ভালো লাগলো, কারণ এরকম একটা জায়গাতে নানান ধরনের নাচ এখানে শেখানো হয় এবং ভারতনাট্যম শেখার জন্য প্রায় পঁয়তাল্লিশ জন স্টুডেন্টস হয়েছে। তো একটা ওয়ার্কশপের জন্য জাস্ট শুরু তো, মানে ক্লাসিক্যাল ভারতনাট্যম তো শুরু, শুরুর জন্য পঁয়তাল্লিশ জন যথেষ্ট ভালো। এরপরে যত শিখবে, যত জানতে পারবে জিনিসটা, তত আগ্রহ আসবে। এরপরে যখন আমি আসবো, আশা করবো পঁয়তাল্লিশ থেকে নব্বই নিশ্চয়ই হবে।
হ্যাঁ, এইরকম ওয়ার্কশপ থেকে যারা যাবে আরও বাইরে এরকম খবর ছড়াবে, পরবর্তীতে এটা দেখে যারা ইন্সপায়ার হয়ে এই ক্লাসিক্যাল ডান্স স্পেশালি ভারতনাট্যমে যারা আসতে চাইছে বা এটা নিয়ে কেরিয়ার তৈরি করতে চাইছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ভারতনাট্যমে ক্লাসিক্যাল ডান্স ফর্মটা না, যে কোনো মানে ইনস্ট্রুমেন্ট বলুন বা মিউজিক বলুন, ক্লাসিক্যাল আর্ট ফর্মটা অনেকটা সময় সাপেক্ষ। মানে আমি আজকে শিখলাম, কালকেই আমি স্টেজে উঠলাম, আমি সেক্ষেত্রে স্টেজে উঠতে পারলেই যে আমি ক্লাসিক্যাল ডান্সার হলাম তা নয়। অনেক ডেডিকেশন লাগে, পরিশ্রম লাগে, অনেক কিছু জানতে হয়, সমুদ্রের মতো অনেকটা সময় যে দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। এই করে করে আস্তে আস্তে রিফাইন হয়। তো ক্যারিয়ার তৈরি করতে গেলে আমি একটা কথাই বলবো যে গুরুর প্রতি শ্রদ্ধা রাখতে হবে, একটা জায়গায় মানে মনস্থির করে তোমাকে শিখতে হবে।
আজ একটু শিখলাম, কাল একটু শিখলাম, আবার ভাল লাগলো না, আবার অন্য কিছু শিখলাম, তা করলে চলবে না। একটা জায়গায় যদি ভরতনাট্যম শিখতে হয় একটু মনস্থির করে এটার পথে এগিয়ে যেতে হবে। এবং এই ওরিয়েন্টেড, ভারতনাট্যম ওরিয়েন্টেড যাবতীয় জিনিসই ভালো জিনিস দেখতে হবে, ভালো নাচ দেখতে হবে, ভালো বই পড়তে হবে এবং পরিশ্রম করতে হবে, শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস তোমাকে পারফেক্ট করবে।
হ্যাঁ, এই আমরা দেখেছি ক্লাসিক্যাল ডান্স ফর্মগুলো বড় বড় শহরে বা খুব জনপ্রিয় বা সেখানে বড় বড় প্রোগ্রামও হয়, কিন্তু গঙ্গারামপুরের মতো ছোট জায়গা থেকে কি কেউ কেরিয়ার গড়ে তুলতে পারে?
অবশ্যই, অবশ্যই কেরিয়ার কেন করতে পারবে না? চেষ্টা থাকলে, যদি পরিশ্রম করতে পারো, এবং এইভাবে যদি আমরা ওয়ার্কশপ করছি বা কলকাতায় গিয়ে একটু শিখে আসলো, এরকম তো ক্লাস করি যে এখান থেকে গিয়ে একটু শিখে আসলো, বা আমরা মাঝে মাঝে ওয়ার্কশপ করতে আসলাম। হ্যাঁ, একটা ক্লাসিক্যাল ডান্স শিখতে গেলে বা ক্লাসিক্যাল মিউজিক যে কোনো কিছু শিখতে গেলে একটা কনসিস্টেন্সি দরকার হয়, রেগুলার একটা ক্লাস। সেটা হয়তো প্রগ্রেসটা একটু লেট হবে, কিন্তু হবে, হবে না কেন? মানে জগতে অবিশ মানে হবে না এরকম কোনো কথা নেই, ইচ্ছে থাকলে সব হয়।
হ্যাঁ, সর্বশেষ প্রশ্ন, আপনার স্টুডেন্ট রনিতা দাস কুণ্ডু গঙ্গারামপুরের মতো জায়গায় এই ধরনের ক্লাসিক্যাল ডান্স শেখাচ্ছেন বিগত বেশ কয়েক বছর ধরে, তার এই প্রচেষ্টা নিয়ে কি বলবেন?
আমি খুব খুশি হয়েছি। আহ, রনিতা অনেকদিন আমার কাছে যায় না, আমি ভাবতে পারিনি যে ও এরকম বাচ্চাদের এরকমভাবে শেখাচ্ছে। ও যখন আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি বললাম, তুমি তো অনেকদিন ছেড়ে দিয়েছো? বলে না, ও বিয়ের পরে।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.